বাবা, আপনার সিদ্ধান্ত সঠিক ছিল, আলহামদুলিল্লাহ আমি হুজুর হয়ে আজকে এক বেলাও না খেয়ে থাকিনি। আলহামদুলিল্লাহ শূন্য হাতে শুরু করে আমি এখন পর্যন্ত আমার একটা ফ্যাক্টরি আছে, আমি নিজস্ব কারখানায় ওয়াটারপ্রুফ বেডশিট তৈরি করি। অনেকেই আমরা কি নিয়ে কাজ করব সেটা আমরা খুঁজে পাই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছি আমরা? আমরা নিশ্চয়ই আজকে এসেছি, হয়তো অনেকেই সফলতার গল্প শুনবো, অনেকেই সফলতার গল্প বলবো। আমাদেরকে এমন একটি সুযোগ করে দেওয়ার জন্য কওমি উদ্যোক্তাকে অবশ্যই হামদান মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমরা এখানে যারা বেশিরভাগই আলেম তলাবা আছি, আমাদের বাস্তবিক জীবনে কমন একটি বিষয় থাকে, আমরা যখন ছোটবেলা মাদ্রাসায় পড়াশোনা করি, ছাত্র জীবনে আমাদের আশপাশের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই আমাদেরকে একটি কমন কথা বলে যে হুজুর হয়ে খাবি কি, পড়বি কি, সংসার চালাবি কিভাবে, বলে কি বলে না? ঠিক এমন একটি ঘটনা আমার সাথেও ঘটে। আমিও যখন এই চিন্তা করলাম এবং সিদ্ধান্ত নিলাম যে না, হ্যাঁ, কথা তো বাস্তব, আমি বড় হয়ে কি করব, তখন আমি চেয়েছিলাম মাদ্রাসার লাইনটা ছেড়ে ভিন্ন দিকে গিয়ে দুনিয়া কামানোর জন্য। আমার বাবা সেদিন বলেছিলেন যে দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে রিজিক দিয়ে পাঠিয়েছে, তোমাকে খাওয়ার চিন্তা করতে হবে না, তোমাকে পড়ার চিন্তা করতে হবে না। আমি যদি বেঁচে থাকি আমি এক লোকমা খেলে তোমাকে অর্ধেক দিয়েই খাবো। আমার বাবা আজকে এখানে বসে আছেন, আমার বাবাকে সাক্ষী রেখে আমি বলতে চাই যে বাবা, আপনার সিদ্ধান্ত সঠিক ছিল, আলহামদুলিল্লাহ আমি হুজুর হয়ে আজকে এক বেলাও না খেয়ে থাকিনি, এক বেলাও আমি না পড়ে থাকিনি। আমি আজ আলহামদুলিল্লাহ আমার আশপাশে অন্য সবার চেয়ে ভালো আছি। নাম্বার দুই, আমি শূন্য হাতে শুরু করেছি বিজনেস। গত অধিবেশনে বিগত বছরও আপনাদের মতো আমি এখানে শ্রোতা হিসাবে ছিলাম। আমি যখন আমার কর্মস্থলে আছি, স্বাভাবিকভাবে মসজিদ মাদ্রাসার খেদমতে যারা আমরা আছি তাদেরকে একটা জিনিস আমাদেরকে ত্যাগ করতে হয় যে ছুটি। ছুটি নিয়ে অনেক বেশি পরিমাণে প্যারা আমাদের মধ্য দিয়ে যায়। গত সম্মেলনে সকালবেলা আসার সময় ফজরের পর আমি আমার কমিটির সভাপতিকে বলে এসেছিলাম যে আপনার খেদমত আমি করব না, আপনি অন্য কাউকে নিয়োগ দেন, আমি আমার স্বপ্নের পথে হাঁটছি। গত সম্মেলনে এসে আমি নিয়ত করেছিলাম যে আগামী বছর ইনশাআল্লাহ আমি ওই মঞ্চে থাকব। আমার বাবা মার দোয়া আলহামদুলিল্লাহ আল্লাহ সেই দোয়া আমার কবুল করেছেন।
নাম্বার তিন, আমরা যারা এখানে আসছি আজকে সফলতার গল্প শুনবো কিংবা নিজেদেরকে সফল ব্যক্তি হিসেবে গড়ে তোলার জন্য অনেক স্বপ্ন তৈরি করব, অনেক স্বপ্নের বিষয় গল্প আমরা নোট করব। সেখানে একটি কথা আমি বলি আপনাদেরকে, অনেকেই আমরা কি নিয়ে কাজ করব সেটা আমরা খুঁজে পাই না। বাংলাদেশের প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা ঘরে অবশ্যই কোনো না কোনো শিশু আছে, আছে না? বৃদ্ধ বাবা মা আছে, আছে না? অথবা অসুস্থ রোগী আছে, আছে না? আমরা সিজনারি অনেক কাজ করি, এক সিজনে কাজ করি তো আরেক সিজনে আমাদের কাজ থাকে না। সেজন্য হামদান মার্টের পক্ষ থেকে আপনাদেরকে একটা অফার করতে চাই যে আলহামদুলিল্লাহ আমরা ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে কাজ করি, তো সারা বছর সিজন থাকে। একটা শিশুর জন্য, একটা অসুস্থ রোগীর জন্য, বৃদ্ধ বাবা মায়ের জন্য ওয়াটারপ্রুফ বেডশিটের কোনো বিকল্প নেই। সারা বছর আপনি এই সিজনে কাজ করতে পারবেন। আলহামদুলিল্লাহ শূন্য হাতে শুরু করে আমি এখন পর্যন্ত আমার একটা ফ্যাক্টরি আছে, আমি নিজস্ব কারখানায় ওয়াটারপ্রুফ বেডশিট তৈরি করি, চায়না থেকে ফেব্রিক্স এনে নিজস্ব কারখানা প্রোডাকশন করি। আপনাদের মধ্য থেকে কেউ যদি আমাদের থেকে হোলসেল নিয়ে কাজ করতে চান অথবা যে কোনোভাবে আমাদের সাথে হামদান মার্টের সাথে কাজ করতে চান, ইনশাআল্লাহ কওমি উদ্যোক্তার পক্ষ থেকে আজকের এই আয়োজনে ঘোষণা দিচ্ছি যে হামদান মার্ট সর্বোচ্চভাবে আপনাদেরকে সাপোর্ট করবে ইনশাআল্লাহ। কেউ যদি শূন্য হাতেও আমাদের সাথে কাজ করতে চান, অল্প পুঁজিতেও আমাদের সাথে কাজ করতে চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আপনাদের সবাইকে সাক্ষী রেখে বলছি, হামদান মার্ট আপনাদের জন্য সর্বোচ্চভাবে কাজ করবে ইনশাআল্লাহ। আমরা দোয়া চাচ্ছি হামদান মার্টের পক্ষ থেকে সকলে সকলকে অসংখ্য ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খাইর।